ঢাকাই সিনেমার সুপারস্টার shakib khan অভিনয়ের পাশাপাশি ইতিমধ্যে ব্যবসায়ী হিসাবে আত্মপ্রকাশ করেছেন। এবার একঝাঁক নায়িকাদের নিয়ে র‌্যাম্পে হাঁটলেন তিনি। শুক্রবার ৭ই জুন রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত ঢাকা ফ্যাশন ডে ২০২৪ অনুষ্ঠানে ভিন্ন লুকে হাজির হন shakib khan। তার সঙ্গে র‌্যাম্পে হেঁটেছেন বিদ্যা সিনহা মিম, puja cherry, সাবিলা নূর, পরীমণি, তানজিন তিশা। এছাড়াও ছিলেন নায়ক ইমন। এদিকে শাকিবকে এমন ভিন্ন রূপে তুলে ধরার মূল কারিগর হচ্ছেন ফ্যাশন ডিজাইনার, মডেল ও চলচ্চিত্র প্রযোজক পিয়াল হোসেন। আয়োজক পিয়াল হোসেন জানান, এবার তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হলো ঢাকা ফ্যাশন ডে। এবারে মূল স্পন্সর ছিল শাকিব খানের কোম্পানি হ্যারলিন নিউ ইয়র্ক। এদিন সন্ধ্যার পর থেকে মূল আয়োজন শুরু হয়। নামকরা সব কোরিওগ্রাফারদের নির্দেশনায় র‌্যাম্পে হেঁটেছেন দেশের নামকরা মডেল ও শোবিজ তারকারা। তাদের মধ্যে ছিল সজল, নীরব, গোলাম কিবরিয়া, তানভীর, সাঞ্জু জন, রাহা তানহা খান, রুকাইয়া জাহান চমক, মন্দিরা চক্রবর্তী ও সামিয়া অর্থ সহ অনেকেই।